আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওর কথাগুলো ঠান্ডা মাথায় শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশের মেয়েরা যারা ধার্মিক, মানে যারা ধর্মীয় চর্চা করতে চায়, তাদের মধ্যে অধিকাংশের মধ্যেই একটু বাড়াবাড়ি বেশি হয়ে যায়। যেমন তারা ধার্মিকতার সীমানা না জেনেই সেইটাতে তারা চর্চা করা শুরু করে। আমি সহজ কথায় কী বোঝাতে চাই সেটাই আপনারা বোঝার চেষ্টা করেন। আচ্ছা, তারা পর্দা করবে ভালো কথা, আমি সেইটাকে সমর্থন করি, আমি সেইটাকে রেসপেক্ট করি। এখন তারা তো জানেই না যে পর্দা কি। আমরাও ভাবি যে বোরকা পরে তো সে পর্দা করছে। পর্দা এটা নয়, আপনার কণ্ঠস্বর পর্যন্ত পর্দা। একজন বেগানা নারীর কণ্ঠস্বর একটা বেগানা পুরুষ শুনতে পারবে না। এখন তারা তো সেটা জানেই না, তারা তো জানেই না, সেটা মানবে কি করে? আপনার আমার প্রশ্নটা হলো এটাই। আগে তাদেরকে ভালো করে ইসলাম সম্বন্ধে জানা উচিত, আগে তাদেরকে ভালো করে ইসলাম সম্বন্ধে বোঝা উচিত, এবং কি যতটুকু জানে ততটুকুই ভালো করে মানা উচিত। আজ আমাদের বাংলাদেশের মেয়েরা পর্দা করতেই চায় না, করতেই চায় না। কারণ বাংলাদেশে যে পরিমাণ জেনা অ্যাভেলেবল হয়ে গেছে, করতে চাইবো না, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও যে সমস্ত বোনেরা পর্দা করার চেষ্টা করে, বাসার বাইরে গেলে হিজাব নেকাব, হিজাব নেকাব এগুলো কন্টিনিউ করার চেষ্টা করে, তাদের মধ্যে অধিকাংশই না বোঝার কারণে তারাও ঠিকমতো করতে পারে না। আরে বোন, যেখানে আপনার চাচাতো বোন, আপন চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, তাদের সাথে কথা বলা আপনার জন্য হারাম, সেখানে আপনি কিভাবে বয়ফ্রেন্ডের হাত ধরে হাঁটতেছেন, কিভাবে? আজকের এই ভিডিওর টপিকটা একটু ভিন্ন রকম, কারণ কয়েকদিন ধরে আমার সামনে একটা ভিডিও আসতেছিল যেটাকে আপনারা ট্রেন্ডিংয়ে নিয়ে আসছেন। সেখানে একটা মেয়ে অদ্ভুত এক ছায়া, অদ্ভুত মানে এমনভাবে ন্যাকামো করে কথা বলতেছে যে কথা শুনে মনে হবে সেই বাচ্চা, মানে সেই মেয়েটার বয়স মাত্র 2 বছর কিংবা 3 বছর, অথচ তার বয়স হয়তো 18-20 বছর। আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত পাপীদের দল থেকে হেফাজত করুক, এই সমস্ত পাপিষ্ঠদের কাছ থেকে হেফাজত করুক, সাবধানে রাখুক। আজকের এই ভিডিওটি খুব বেশি বড় করব না, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, এখানে আজকের এই ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে খুব শীঘ্রই নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।